কিয়ামতের ময়দানে তিনটা বিষয়ের উপরে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। ও মুরব্বী বাবারা, দিনের কান লাগাইয়া শুনেন, দিনের কান লাগাইয়া শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ডাক দিবেন, ও শহীদ, ও শহীদ, তুমি আমার সামনে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শহীদগণ চলে আসবে। ডেকে ডেকে রব বলবে, এ শহীদ, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছি, তোমাকে শরীর দিয়েছি, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছি জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য। কি করেছ? এবার শহীদ ডেকে ডেকে বলবে, রে মালিক, আমি আল্লাহ তোমার রাস্তায় শহীদ হয়েছি, তোমার রাস্তায় জিহাদ করেছি, শক্তির মাধ্যমে তোমার রাস্তায় জিহাদ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলবে, তার বান্দা বলবে, রব তোমার জন্য শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, বান্দা তুমি আমার জন্য শহীদ হও নাই। এবার বান্দা ডেকে ডেকে বলবে, অবশ্যই রব তোমার জন্য শহীদ হয়েছি, লিল্লাহি রব্বিল আলামিন, রব তোমার জন্য শহীদ হয়েছি। রব ডেকে ডেকে বলবে, বান্দা মিথ্যা বলো, তুমি মিথ্যা বলো, তুমি মিথ্যা বলো, তুমি সত্য বলো নাই, তুমি আমার জন্য শহীদ হও নাই। দুনিয়াতে তোমাকে শহীদ বলবে, দুনিয়াকে তোমাকে মানুষ তোমাকে শক্তিশালী বলবে, দুনিয়াতে মানুষকে তোমার সম্মান দিবে, এমক লোক আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, এই নামের জন্য তুমি শহীদ হইছো, এই নামের যাজা, এই নামের বরকত তুমি পেয়ে গেছো, দুনিয়াতেই পেয়েছ, তুমি আল্লাহর রাস্তায় শহীদ হইছো, কিন্তু আমি আল্লাহর জন্য শহীদ হও নাই। দুই নম্বরে ওই লোকদেরকে ডাকবেন, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকদেরকে ডাকবেন, আমার মতো আলেম, আমার মতো কারি, ওই সমস্ত লোকদেরকে ডাকবেন। ডেকে ডেকে বলবে, আলেমরা আয়, ও কারি সাহেবরা চলে আসো, আলেম হইছো, তোমাকে কোরআনের জ্ঞান দিয়েছি, কোরআনের হাফেজ হয়েছো, কোরআনের আলেম হয়েছো, দ্বীনের জন্য তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি। এ আলেম, তোমাকে আমি আল্লাহ তাআলা দ্বীন দিয়েছি, তুমি দ্বীন প্রচার করছো কার জন্য? এবার আলেম ডেকে ডেকে বলবে, রবকে ডেকে ডেকে বলবে, মালিক লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, বান্দা, ওই আলেম, তোমাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছি, মানুষকে দেখানোর জন্য তুমি কণ্ঠ ব্যবহার করেছ, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমল আখলাক দিয়েছি, মানুষকে দেখানোর জন্য তুমি করেছ, তোমাকে আমি আল্লাহ ইলম দিয়েছি, কুরআনের জ্ঞান দিয়েছি, মানুষকে দেখানোর জন্য তুমি করেছ, আমি রবের জন্য একটা ইবাদত তুমি করো নাই, একটা ইবাদত আমি আমি আল্লাহর জন্য করো নাই। মিথ্যুক তুমি মিথ্যুক, দূর হওয়া, হালাক হয়ে যাও, আমার সামনে থেকে হালাক হয়ে যাও। এই দুই ব্যক্তিকে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ফেরেশতা শুনো, ও ফেরেশতারা, এই শহীদকে উপর করে শোয়া দাও, উপর করে শোয়াইয়া টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। ওই আলেমকে উপর করে শোয়া দাও, ওই আলেমকে উপর করে শোয়াইয়া, কারিকে কারি সাহেবকে হুপ উপর করে শোয়াইয়া শিকল ধরে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। এই দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। তৃতীয় নম্বর ডাক দিবে দানবীর, ও দানবীর, দুনিয়াতে তোমাকে আমি সম্পদ দিয়েছি, দুনিয়াতে আমি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছি, দুনিয়াতে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক টাকা পয়সা দিয়েছি, বল রে বল, এই টাকার সম্পদগুলো কোন কাজে ব্যয় করছো? আমি আল্লাহর জন্য কি ব্যয় করছো? এবার দানবীর দানবীর ডেকে ডেকে বলবে, ও মালিক লিল্লাহি রাব্বিল আলামিন, ও আল্লাহ, এই দানগুলা, এই সম্পদগুলা আমি রব তোমার জন্য ব্যয় করছি, এই রবগুলো তোমার জন্য ব্যয় করছি, মাদ্রাসায় ব্যয় করছি, প্রতিষ্ঠানে ব্যয় করছি। মানুষ অর্থের সম্পদের জন্য কোনো কাজ করতে পারে না, তাদেরকে আর্থিক সহযোগিতা সহযোগিতা করেছি, মানুষদেরকে দান সদকা করেছি। রব ডেকে ডেকে বলবে, গুলাম, তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ, আমার রবের সামনে দাঁড়ায় মিথ্যা বলেছ, হালাক হয়ে যাও, ধ্বংস হয়ে যাও। ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ফেরেশতারা, এই বান্দাকে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। বলি নাউজুবিল্লাহ।